প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছের এই পাতাগুলো দেখেন, অনেক বড় সুন্দর রঙিন এই পাতাগুলো। এটাকে কিন্তু বিভিন্ন এলাকায় এই গাছটিকে বিভিন্ন নামে ডাকা হয়। কোথাও এই গাছটিকে ক্রোটন গাছ, কোথাও এই গাছটিকে পাতাবাহার গাছ, কোথাও এই গাছটিকে রঙিন পাতার গাছ, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে এই গাছটিকে ডাকা হয়। আপনার এলাকায় এই গাছটিকে কী নামে ডাকা হয় আমাদের কমেন্টস করে জানাবেন। আজকে আমরা দেখাবো আমাদের বাড়ির আঙিনায় এই গাছটি আমরা কিভাবে রোপণ করেছি এবং কিভাবে চাষ করি। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি আমরা প্রথমে এই যে দেখতে পাচ্ছেন মাটিতে আমরা এই চারাটি রোপণ করেছিলাম এবং সেই চারাটি কিন্তু এখন অনেক বড় হয়েছে এবং ডাল দিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে পাতা, পাতাগুলো অনেক বড় হয়েছে। এই গাছটি কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যায় এবং এই গাছটি কিন্তু ফুল বাগানে বা বাড়ির বাগানে বা ঘরের সামনে, বাসার সামনে যে কোনো জায়গায় খুব সহজেই কিন্তু এই গাছটি রোপণ করা যায়। এই গাছটির জন্য কিন্তু তেমন কোনো পরিচর্যা করতে হয় না। তাহলে কিন্তু আপনারাও আপনাদের বাড়ির আঙিনায়, উঠোনে যে কোনো জায়গায় খুব সহজেই এই গাছটি আপনারা চাষ করতে পারবেন। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।